কি দেখছো তুমি?
বলো।
ময়ূর। ওই যে ময়ূর হাঁটছে, ওই যে, ওই তো ময়ূর।
ওই
দাঁড়াও দাঁড়াও, ওই যে হাঁটছে, ওই একটা ময়ূর আছে, ওই যে
দেখতেই পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না তুমি? ওই যে ভেতরে ঢুকে যাচ্ছে, তাই তুমি দেখতে পাচ্ছ না। ওই যে দেখেছো কত বড় ময়ূর?
এই
হ্যাঁ দেখো দেখো ময়ূর, দেখো দেখো। ও ময়ূর, ময়ূর আসো আসো, ময়ূর আসো, পূর্ণা দেখবে, আসো আসো। দেখো হাঁটে, ওই দেখো ঘুরে বেড়াচ্ছে।
ওই দেখাচ্ছি।
সে আওয়াজ হয়, আমি বলি কি আওয়াজ হয়, ঘ্যার ঘ্যার কামছে উড়ো পেলেন হেলিকপ্টার কি এখানে মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি?
হ্যালো,
হ্যাঁ মেয়ে ময়ূর দেখে এখন, দেখো দেখেছো? চলো চলো চলো।
ওই যে
হ্যাঁ ওই দেখো দুটো ময়ূর বেরোইছে, ওই দেখো, ওই দেখো দুটো ময়ূর বেরিয়েছে।
আই দোকানা তো দোকানা
ওই তো দুখানা, ওই একটা ওই দিকে চলে যাচ্ছে, একটা ওই যে হাঁটছে, ওই দেখো।
আইটা তো
চলো চলো সবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। ময়ূর দেখা হয়ে গেছে। ওরা এখন ওখানে ঘুরু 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 করছে, ডিম পারবে, বুঝেছো? ওরা ডিম পারবে, ঘুরবে। ওই যে মাঠে ঘুরে বেড়াচ্ছে দুটো ময়ূর, কালো কালো নিচে মাঠে দেখা যাচ্ছে না ঘাসের জন্য। চলো শোনা, ওরা মানুষ দেখলে আরো দূরে পালায়। তুমি কি খাচ্ছ শোনা সকালবেলা? বিস্কুট। তাই তো বাবা। চলো হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। কোথায় যাচ্ছ তুমি?
কান্না নাচছে।
ঠান্ডা লাগছে বাবা, হাওয়া ছাড়ছে, ঠান্ডা লাগছে। তুমি কোথায় যাচ্ছ সোনা?
জায়গা নেই।
কারখানায় যাচ্ছ? তাই। আজ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে শুধু, আর এখানে বালি মাটি তো, আরো তিন দিন ধরে শুধু বৃষ্টি হচ্ছে।
চল
চলো।
চলে চলনি।
হ্যাঁ
ওই একাটা কিছু বলেছে না, তাই জন্য চল।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য জল। ঠিক আছে চলো।